শান্তিপুরে আন্তর্জাতিক নারী দিবসে সূর্য পরিবার ফাউন্ডেশনের বিশেষ সম্মাননা প্রদান। শান্তিপুর, আটই মার্চ। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে শান্তিপুরের সুপরিচিত সামাজিক সংগঠন সূর্য পরিবার ফাউন্ডেশন এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে। এই দিনে সমাজের বিভিন্ন স্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা মহিলাদের সম্মান জানানো হয়। অনুষ্ঠানে বিশেষ চাহিদা সম্পন্ন মা বোনদের জন্য নতুন পোশাক বিতরণ করা হয়। একই সঙ্গে স্কুলের শিক্ষিকা, ট্রাফিক গার্ডের মহিলা কর্মী সহ বিভিন্ন পেশার মহিলাদের উত্তরীয়, ফুলের তোড়া ও নতুন পোশাক প্রদান করে সম্মাননা জ্ঞাপন করা হয়। প্রকৃতির ভারসাম্য বজায় রাখার লক্ষ্যে সূর্য পরিবার ফাউন্ডেশন সবসময় বৃক্ষরোপণের ওপর জোর দিয়ে থাকে। তাই এই বিশেষ দিনে প্রতিটি সম্মানিত ব্যক্তির হাতে একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়, যা সংগঠনের পরিবেশ সচেতনতার প্রতিফলন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শান্তিপুরের ট্রাফিক ওসি দীপক শিকদার ও সূর্য পরিবার ফাউন্ডেশনের একাধিক সদস্য। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে শান্তিপুরের ট্রাফিক ওসি সূর্য পরিবার ফাউন্ডেশনের দুই বিশিষ্ট মহিলা সদস্য বেবি মণ্ডল ও গঙ্গা মজুমদারকে বিশেষ সম্মান প্রদান করেন। এই মহতি উদ্যোগের মাধ্যমে সূর্য পরিবার ফাউন্ডেশন আবারও প্রমাণ করল যে তারা সমাজের উন্নয়ন ও নারীদের সম্মান জানাতে প্রতিশ্রুতিবদ্ধ। শান্তিপুরের মানুষ এই উদ্যোগকে স্বাগত জানিয়ে ভবিষ্যতেও এই ধরনের কর্মকাণ্ডের প্রত্যাশা করেছেন।
সবাই দাঁড়ায়, পাশে দাঁড়ায় সবাই, দিয়ে দেবো।
নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Star News Bangla.
আজকে কর্মসূচি বলতে আজকে নারী দিবস, আমাদের এই উপলক্ষে সূর্য পরিবার ফাউন্ডেশন আমরা আজকে সামান্য কিছু সূর্য পরিবার ফাউন্ডেশন সামান্য কিছু নারীদের যেসব দান সামগ্রী কিছু আছে সেগুলো আমরা দেওয়ার জন্য আজকে বেরিয়েছি।
জোরে বলো।
তো আমরা এই মুহূর্ত আমরা অনেক দিয়েছি এবং আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আজকে নারী দিবস, সেই উপলক্ষে নারীদের সম্মান জানানো, এই উপলক্ষে আমরা বেরিয়েছি। আর মেন উদ্দেশ্য হচ্ছে আমরা যে সংরক্ষণ করি গাছ, গাছ আমরা দিয়ে থাকি প্রত্যেককে। আর এই গাছটাকে প্রত্যেককে আমাদের বলা হয় যে গাছ গাছটা বাঁচিয়ে রাখার জন্য, কেননা আমাদের আগামী দিনে যে গাছই তো আমাদের সব ভবিষ্যৎ। আজকে একটা গাছ যেভাবে মানুষ করলে যেভাবে বড় হয়, একটা বাচ্চাকে মানুষ করলে সেভাবে বড় হয়। তো আমরা এই জন্যই গাছটাকে মেন প্রত্যেকটা কর্মসূচিতে আমরা গাছের চারাটা প্রত্যেককে আমরা দিয়ে থাকি।
প্রত্যেকটা কর্মসূচিতেই গাছের চারা দেন, মানুষকে কি বার্তা দেবেন? সামনে তো গ্রীষ্মকাল, গাছ নিয়ে কি বলবেন?
হ্যাঁ, গাছ নিয়ে বলবো বলতে গাছটা হচ্ছে আমাদের মানে কী বলবো, বা জীবিকা, মানে আমাদের যে গাছই হচ্ছে জীবন।
গাছ লাগান প্রাণ বাঁচান, এরকম করে বলবো।
গাছ লাগান প্রাণ বাঁচান, গাছটাই আমাদের জীবন। তো এটাই আমরা সূর্য পরিবার ফাউন্ডেশন সবসময় এটা দিয়ে থাকি আমরা গাছ।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম উদয় সরকার, আমি সূর্য পরিবার ফাউন্ডেশনের এক মেম্বার।
পরিবার ফাউন্ডেশন তো এসছে নারী দিবস বলো, কি বলবেন?
আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। সূর্য পরিবার যারা ফাউন্ডেশন আজকে এসছেন আমাদের বিদ্যালয়ে, আমরা খুব খুশি। এই দিনটার গুরুত্বই বোধহয় এইখানে যে নারী দিবস। দেখুন, পুরুষদের জন্য তো আলাদা কোনো দিবস হয় না, কিন্তু নারীদের জন্য একটা দিবস। তো এটা এটা এমন কোনো ব্যাপার নয় যে নারী দিবসে মানে নারীদের সমাজে পিছিয়ে পড়েছে বা নারীদের কোনো স্পেশাল স্পেশালিটি দিতে এই দিবসটা, আমরা এটা মোটেও বলছি না। আমরা বলছি পুরুষের পাশে সবসময় নারী। পুরুষ কিন্তু পুরুষ হবে না যদি নারী না থাকে। তবুও আমরা যেহেতু নারী, আমাদের জন্য আজকে এই দিবসটা বিশেষ ভালো লাগে।
আপনার নাম আর পরিচয়?
আয়ু প্রামাণিক, প্রধান শিক্ষিকা, সূত্রাগড় গার্লস হাই স্কুল।
নারী দিবসের শুভেচ্ছা জানালো, কি বলবেন?
এই যে এই যে ইয়ে নারী দিবস, এটা হচ্ছে আমার খুব ভালো লাগছে, আমার ভালো ভালো লেগেছে। আর এই প্রতিবন্ধীর অফিসটা কী বলবো।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে Chandra Banerjee।
Thank you.
S M S rice Shantipur তথা নদিয়া জেলার সর্ববৃহৎ বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। আমাদের ঠিকানা বিরাশি শ্যামচাঁদ রোড, পঞ্চাননতলা বাসস্ট্যান্ডের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রোভাইডার মৃত্যুঞ্জয় হালদার। এখানে পঁচিশ ও তিরিশ কেজি মেদিনীপুরের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, জয়শ্রী ও গোবিন্দভোগ চাল একদম সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। আর প্রতি বস্তায় থাকছে নিশ্চিত উপহার। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই যোগাযোগ করুন double nine double three double four double seven double nine অথবা nine four three triple four double seven double nine অথবা nine two double three double three nine triple four এই নাম্বারে।
আপনি আপনার পরিবার নিয়ে কোনো রেস্টুরেন্টে যাওয়ার কথা ভাবছেন? তাহলে আজই আসুন শান্তিপুর শ্যামবাজার রাসপুজোর মাঠে। মনোরম পরিবেশ এবং সুস্বাদু খাবার নিয়ে গড়ে উঠেছে সত্যজিৎ রায়ের নামাঙ্কিত পথের পাঁচালী ফ্যামিলি রেস্টুরেন্ট। এখন আপনার সেবায় বিশেষ আকর্ষণ বাঙালিয়ানার ঐতিহ্যবাহী স্বাদ, চাইনিজ ডিশের মোহময় fried rice, chilli chicken, Indian dish এবং তন্দুরি ডিশের সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে সুস্বাদু খাবারের অভিজ্ঞতা নিন। সময় দুপুর বারোটা থেকে রাত এগারোটা। ঠিকানা রাস পুজোর মাঠের পাশে শান্তিপুর শ্যামবাজার। পরিবারের সাথে আসুন, রসনার যাত্রা উপভোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর eight nine zero six seven two seven one eight four. Pather Panchali family restaurant আপনার অপেক্ষায় আছি।
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, ছিয়াশি বাই এক, কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe A C, non A C room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ number eight zero one six zero one four nine two five অথবা eight six three seven three eight double nine five zero.
আমি সুদীপ মুখার্জি, কম দামের গ্যারান্টি নয়, ভালো মানের জলের গ্যারান্টি দিচ্ছি। আপনার ব্যবসা সফল করার স্বপ্নকে বাস্তবায়িত করতে ভরসা দিচ্ছে অ্যাকোয়া স্মুথ। গত দশ বছরে পনেরো হাজারেরও বেশি মানুষকে সফল ব্যবসায়ী হতে সাহায্য করেছে অ্যাকোয়া স্মুথ। আপনি যদি ভালো জল, পরিশুদ্ধ জল তৈরি করতে চান এবং সফল ব্যবসা করতে চান এবং মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা রোজগারের প্রতিশ্রুতি দিচ্ছে অ্যাকোয়া স্মুথ। যোগাযোগ করুন অ্যাকোয়া স্মুথের অফিসিয়াল নাম্বারে nine one five three seven seven three eight five one.